আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকের ভিডিওতে জানব বোরো ধানে ভালো ফলন পাওয়ার জন্য ছত্রাকনাশক কয় ধাপে স্প্রে করা যাবে তার সঠিক নিয়ম। বোরো বা ইরি ধানে ভালো ফলন পাওয়ার জন্য যা করণীয়: প্রথমে ধানের জমিতে নিয়মিত সেচ দিতে হবে। এরপর ধানের জমিতে আগাছা হলে তা পরিষ্কার করে দিতে হবে। বোরো ধানে প্রথম বালাইনাশক স্প্রে করতে হবে ধানের চারা রোপণের তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে, কারণ এ সময় ধানের জমিতে বিভিন্ন ধরনের পোকার আক্রমণ দেখা যায়। এর মধ্যে চঙ্গি পোকা, ধানের পাতা মোড়ানো পোকা, মাজরা পোকা ও গোলমাছি ইত্যাদি পোকার আক্রমণ হতে পারে। দ্বিতীয়বার ছত্রাকনাশক স্প্রে করার সময় ধানে থোড় আসার সময়, অর্থাৎ ধানের চারা রোপণের পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনের মধ্যেই দ্বিতীয়বার ছত্রাকনাশক স্প্রে করতে হবে। এ সময় ছত্রাকনাশক স্প্রে করলে ধানের শীষ কখনোই সাদা সাদা বেরোবে না। এবং তৃতীয়বার ধানে ছত্রাকনাশক স্প্রে করবেন ধানের মাথার শীষ হেলে যাওয়ার সময়। আর এই বোরো ধানে যে সমস্ত ছত্রাকনাশক স্প্রে করতে পারবেন, যেমন প্রোপিকোনাজল, হেক্সোকোনাজল এবং ডাইফেকোনাজল ইত্যাদি। এই ছত্রাকনাশকের সাথে অবশ্যই একটি কীটনাশক মিশিয়ে প্রতি শতকে দুই লিটার পানির সাথে মিশিয়ে স্প্রে করলে জমির সব জায়গায় সমানভাবেই পড়বে। আজকের এই ভিডিও এই পর্যন্তই। আল্লাহ তাআলা যেন সবাইকেই ভালো রাখেন। আসসালামু আলাইকুম।